নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাইকে শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ উপলক্ষে ছোটোখাটো ভিডিও আমি প্রোফাইলে বা ইউটিউবে শেয়ার করেছি, তোমরা দেখেছ। তো আজকে আমি একটা স্পেশাল নববর্ষ উপলক্ষে ভিডিও নিয়ে আসলাম। অনেক কিছু আছে তোমাদের মাঝে শেয়ার করলাম না, তো ভিডিওটা পুরোটা দেখবে আর কিছু মন্তব্য তোমাদের মাঝে রাখবো, তোমরা শুনবে মনোযোগ দিয়ে। বড়দের কেন প্রণাম জানানো হয় আর কেন ঘরে ঠাকুর পূজা দেওয়া হয়, কেন আমরা ভালো ভালো খাবার খাই আর কোন খাবারটা আমরা অ্যাভয়েড করে চলবো। তো চলো পুরো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে কি কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো। তো শুভ নববর্ষ উপলক্ষে সবাই কিন্তু আমরা ভালো খাবার খেতে পছন্দ করি। আমরা সবাই জানি ওই দিনে যদি ভালো খাবার খাই তাহলে বৎসরের প্রত্যেকটা দিন আমাদের এরকম ভালো দিন যাবে, ভালো খাবার খেতে পারবো, ভালোভাবে চলতে পারবো। তো এগুলোর পিছনে কিছু কারণ থাকে। অনেক কিছু আমি সার্চ করলাম গুগল থেকে, ইউটিউব থেকে, অনেক কিছু আমি জানতে পারলাম। তো তোমাদের মাঝে ছোট্টখাটোভাবে আমি শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো চলো এনজয় করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি সকালটা শুরু করলাম ঠাকুরের পূজা দিয়ে, বরমশাইয়ের হাতে সিঁদুর পরে বরের পা ছুঁয়ে, শ্বশুরমশাইয়ের পা ছুঁয়ে ওই দিনটা শুরু করলাম। আমাদের ঘরে আমাদের ছেলে মেয়েকেও শেখা যে দাদুকে প্রণাম করো, তো সেও করলো। তো আশা করি সবাই এভাবে দিনটা শুরু করেছ, বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসার সঙ্গে দিনটা শুরু করেছ, ভালো ভালো খাবার খেয়েছ, দই মিষ্টি তো সবাই খায়। তো চলো জানবো বড়দের কেন প্রণাম জানানো হয়। নববর্ষে বড়দের প্রণাম জানানোর মূল কারণ হলো সম্মান এবং আশীর্বাদ লাভের জন্য। এটি একটি ঐতিহ্যবাহী প্রথা যেখানে নতুন বছর শুরু হওয়া সময় সম্মানীয় ব্যক্তি এবং গুরুজনদের প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। নববর্ষ উপলক্ষে কেন আমরা পূজা দিই? নতুন বছরের শুরুটা যদি শুভ ও মঙ্গলজনক হয় তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা দিন এরকম মঙ্গলজনকই হবে। এটা আমাদের বিশ্বাস, এটা ঐতিহ্যবাহী প্রথা হিসাবে চালু হয়ে আসছে। পূজা সাধারণত ঈশ্বরের কাছে নতুন বছর শুরু হওয়ার জন্য আশীর্বাদ এবং মঙ্গল কামনার জন্য করা হয়। আমরা নববর্ষ উপলক্ষে ভালো ভালো খাবার খেয়ে থাকি। কেন খাই? এটি একটি সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক। বিভিন্ন সাংস্কৃতিক নির্দিষ্ট কিছু খাবারকে সৌভাগ্য, শুভ ফল লাভের সাথে সম্পর্কিত মনে করা হয়, যেটা প্রাচীনকাল থেকে চলে আসছে। তো এখন জানবো কোন খাবারটা আমাদের খাওয়া উচিত, কোন খাবারটা আমাদের খাওয়া উচিত নয়। এখন জানবো নববর্ষ উপলক্ষে কিছু ভালো খাবার। পায়েস, মিষ্টি, দই, ফল, মাছ, শুয়োরের মাংস, এগুলি কিন্তু নববর্ষ উপলক্ষে খাওয়া খুবই ভালো। তো অনেকে কিন্তু শুয়োরের মাংস পছন্দ করে না, কিন্তু শুয়োরের মাংস খাওয়াটা খুব ভালো। এটা আমি অনেক জায়গাতে রিসার্চ করে, যেমন গুগলে, ইউটিউবে অনেক জায়গাতে চার্জ করে আমি কিন্তু বের করেছি কি খেলে ভালো, কোন মাংস খেলে ভালো নববর্ষ উপলক্ষে। তো আমি সার্চ করে পেলাম পাখি খাওয়া ভালো না, মুরগিটাকে পাখি হিসাবে ধরা হয়। তো আমরা জানি না, আমরা কিন্তু বেশিরভাগই নববর্ষ উপলক্ষে, দশমী উপলক্ষে যে কোনো প্রোগ্রামে আমরা মুরগির মাংসটাই খাই, কারণ শুকরের মাংস বেশিরভাগ মানুষই পছন্দ করে না। তো গলদা চিংড়ি, মুরগি, পাখি জাতীয় খাবার এগুলি কিন্তু নববর্ষ উপলক্ষে খাওয়া ভালো না। তো আমরা কিন্তু দেশি মুরগির মাংস, তারপরে পোলট্রির মাংস আমরা কিন্তু প্রায় ঘরেই রান্না করে থাকি। তো পাঁঠার মাংস খাই, কিন্তু শুকরের মাংসটা প্রায় ঘরেই কিন্তু অ্যাভয়েড করে চলে। তো আমি অনেক জায়গা থেকে চাষ করে পেলাম সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে শুকরের মাংসটা খাওয়া নাকি খুবই ভালো। তো যাই হোক, জানি না, যেহেতু যে জিনিসটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম, তোমরা যদি জানো আগে থেকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো মাছ কিন্তু নতুন বছরে প্রাপ্ত সম্পদের প্রতীক হিসাবে দেখা যায়, মাছ কিন্তু খাওয়া খুবই ভালো। তো অনেকে কিন্তু মাছ মাংস কেন খায় সেটা জানে না, এটা কিন্তু সৌভাগ্যের প্রতীক হিসাবে অনেকে কিন্তু এটাকে পালন করে আসে। সৌভাগ্য এবং ধন সম্পত্তি এগুলির সঙ্গে নাকি কিছু রিলেটেড অনেক কিছু আছে, যাই হোক সব কিছু আমি জানি না, তো তোমাদের মাঝে তুলে ধরলাম। মুরগির মাংস তো আমি সবসময় খেয়ে এসেছি, মুরগির মাংস সম্বন্ধে জানতাম না। নববর্ষ উপলক্ষে শুয়োরের মাংস খেলে ভালো, এটা আমি অনেক জায়গায় সার্চ করে ফেলাম। তো তোমরা কে কে আগে থেকে জানো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নববর্ষ উপলক্ষে নাকি মুরগির মাংস, গলদা চিংড়ি খাওয়া একদমই ভালো না। তো আমি অনেক জায়গায় সার্চ করলাম, অনেকের কাছে শুনতেও পেলাম। তো তোমরা কে কে আগে থেকে জানো অবশ্যই কমেন্টে জানাবে, এগুলি নাকি এড়িয়ে চলা ভালো। তো এখন চলো মুরগির মাংস খেলে কি হয়, এটা কেন খায় না, গলদা চিংড়ি কেন খায় না, এটা জানবো। আমরা সবাই চাই আমাদের জীবনটা খুব ভালো কাটুক, মঙ্গলময়ভাবে কাটুক। তো মুরগির মাংস খেলে নাকি দুর্ভাগ্যজনক অনেক কিছু ঘটে, যেটা পুরনো দিন থেকে পালন করে আসছে। তো যদিও আমি জানি না। আর গলদা চিংড়ি পিছনের দিকে চলে, তাই নববর্ষ উপলক্ষে এটা এড়িয়ে চলে। তো তোমরা কে কে আগে থেকে জানো কমেন্টে জানাবে। আর পাখি জাতীয় খাবার নববর্ষে পাখি খাওয়া উচিত না, কারণ অনেকে মনে করেন যে তাতে ভাগ্য উড়ে যেতে পারে। তো তোমরা কে কে আগে থেকে জানো তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু জানতাম না, যার কারণে আমি অনেক কিছু চার্জ করে পেলাম, গুগলে ইউটিউবে অনেক কিছু বের করলাম, যার কারণে তোমাদের মাঝে শেয়ার করলাম। তো নববর্ষে বেশি ভাজা খাবার খাওয়া উচিত নয়। তো আমি কিন্তু নববর্ষ উপলক্ষে অনেক কিছুই করলাম, কুমড়ের ভাজি, পটল ভাজি, ডাল, মাছ, দেশি মুরগির মাংস, পোলট্রির মাংস, টক, তারপরে রুটি করলাম, মিষ্টি দই, শসা, তারপরে অনেক কিছু চিপস, কোল্ড ড্রিঙ্কস, তারপরে ফ্রুটি, তো অনেক কিছু খেলাম। তোমাদের মাঝে সবটা হয়তো শেয়ার করতে পারলাম না, কারণ ঘরের বউদের অনেক কাজ থাকে, মোবাইলটা হাতে নিয়ে কাজ করতে গেলে কাজের ব্যাঘাত ঘটে। তো কিছু কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমরা কে কে আগে থেকে জানো যে পাখি জাতীয় খাবার খাওয়া ভালো না, তো আমি কিন্তু জানতাম না, কিন্তু মুরগির মাংস তো এক ধরনের পাখি জাতীয় খাবার, মুরগি, পোলট্রি। তো আমি তো খেলাম, না জেনে খেয়েছি, জানি না আমার মতো আরও অনেকেই খায়। কে কে জানো আগে থেকে তোমরা কমেন্টে জানাবে। আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে। তো আমরা কিন্তু খুব এনজয় করেছি, খুব হাসি মজাক করেছি। এর মধ্যে অনেক ফল খেয়েছি, আঙ্গুর ফল, তরমুজ, অনেক কিছু খেয়েছি। সব কিছু তোমাদের বলতে গেলে খাতায় লিখে রাখতে হবে, কারণ অনেক কিছু খেয়েছি লিখতে পারলাম না, আর লিখতেও পারলাম না, সব কিছু তোমাদের মাঝে শেয়ারও করতে পারলাম না। তো যেটা আমি নতুন জানলাম ওটা তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে। Thank you, bye bye.